Hey Guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I guess সকলে অনেক বেশি ভালো আছেন। সো চলে আসলাম নতুন আরেকটি ইন্টারেস্টিং চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। টাইটেল এন্ড থাম্বনেল থেকে তো অলরেডি বুঝেই গেছেন। হ্যাঁ গাইস, আজকের চ্যালেঞ্জে আমরা পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি জয়স্টিক বাটন দিয়ে। সেটা কিভাবে, তার জন্য আমি চলে যাবো আমি আমার সেটিংসে। দেন হচ্ছে এটা হচ্ছে আমার রান বাটন, যেটাকে কিনা আমি উপরে উঠিয়ে একবারে ছোট করে দিব। দেন হচ্ছে এটাকে হাইড করে দিব। আর এই জয়স্টিক বাটনটা দিয়ে খেলতে যাচ্ছি পুরোটা ম্যাচ। মানে গাইস বুঝতেছো, আমি কিন্তু ম্যাচের মধ্যে কোনো প্রকার দৌড় দিতে পারবো না, শুধুমাত্র জয়স্টিক বাটনটা দিয়ে খেলতে যাচ্ছি পুরোটা ম্যাচ। তাই ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, সো একটা মুহূর্ত মিস করো না। Without wasting any more time, watch another challenge video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমি নেমে গেলাম রিভার সাইডে, অ্যান্ড পাশেই কিন্তু একটা এনিমি নেমে গেছে। সো আমি কিন্তু এখানে লুট করবো। গাইস দেখতেছো, আমি কিন্তু এখানে দৌড়াইতেও পারতেছি না, শুধুমাত্র জয়স্টিক বাটনটা দিয়ে খেলতে যাচ্ছি পুরোটা ম্যাচ। ভাই জোন আসলে কি হবে একবার ভেবে দেখছো? কেননা ভাই আমি শুধুমাত্র জয়স্টিক বাটন ইউজ করে খেলবো পুরোটা ম্যাচ। এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি, তাই কিন্তু আমি অনেকটাই ড্যামেজ দিয়ে দিছি। অ্যান্ড সে চলে যায় কাভারে, দেন একটা ওয়ালও মেরে দেয়। ভাই মরে যাও প্লিজ। আরে না ভাই, ভাই খারাপে দেখছো নি আমার ড্যামেজের অবস্থা কি করছে ভাই, আমার হেল্প অর্ধেক নাই কইরা লাইছে সেকেন্ডের মাথায়। আর আমি কিন্তু এখানে বর্ডের মতো মুভমেন্ট করতেছি, তার জন্যই কিন্তু সে আমাকে এতটুকু ড্যামেজ দিতে পারছে। কেননা ভাই আমি জয়স্টিক বাটন দিয়ে খেলতে যাচ্ছি পুরোটা ম্যাচ। তাই এখানে দেখতে পাচ্ছ আমি শুধু জয়স্টিক বাটন দিয়ে দৌড়াইতেছি, কোনো প্রকার রান বাটন ইউজ করতেছি না। কেননা এইভাবেই কিন্তু আমাদের পুরোটা ম্যাচ খেলে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, দেন পাশাপাশি ভুয়েও করতে হবে। আর গাইস আজকে হচ্ছে একটি স্পেশাল ডে। হ্যাঁ গাইস ঠিকই শুনছো, আজকে কিন্তু একটা স্পেশাল ডে, কেননা আজকে আমার বার্থডে। আর তোমাদের জন্য করতে যাচ্ছি একটি স্পেশাল গিভওয়ে অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আগামী দুই তারিখ। আজকে হচ্ছে রোববার, সোমবার বাদ দেন হচ্ছে মঙ্গলবার রাতেই কিন্তু আসতে যাচ্ছি আমি লাইভ স্ট্রিমে। আর স্ট্রিমের মাধ্যমে তোমরা কিন্তু আমার সাথে অ্যাড হতে পারবে, কথা বলতে পারবে, পাশাপাশি কিন্তু আমার গিল্ডও আসতে পারবে। অ্যান্ড তোমাদের যত কোশ্চেন আছে সব কোশ্চেনের অ্যান্সার দিব মঙ্গলবার রাতে লাইভ স্ট্রিমের মাধ্যমে। আর এখানে কিন্তু আমি আরও একটা কিল করে ফেলি, যে কিন্তু উপর থেকে নামতাছিল, তাই কিন্তু আমি এলিমিনেট করে দিই উপরে থাকা অবস্থায়। অলরেডি আমার কিন্তু দুই কিল হয়ে গেছে, এনিমি আছে চুয়াল্লিশটা লাইভ। আর এখনো পর্যন্ত আমি কিন্তু কোনো প্রকার রান বাটন ইউজ করি না, শুধুমাত্র জয়স্টিক দিয়ে খেলতেছি। অ্যান্ড আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই তোমাদেরকে আনলিমিটেড উইকলি জেতার সুযোগ দেই, সেটা তোমরা অনেকেই জানো। সো তোমরা কিন্তু এই ভিডিওতে প্রত্যেক এক হাজার লাইকের জন্য পেয়ে যাবে একটি নয়, দুইটি নয়, মোট তিনটা করে উইকলি গিভওয়ে। সো ফটাফট লাইকটি কমপ্লিট করে ফেলো, পাশাপাশি আনলিমিটেড উইকলি গিভওয়ে জিতে নাও। আর হ্যাঁ, ইউআইডিটি কমেন্ট করতে ভুলবে না। অ্যান্ড যারা চ্যানেল নতুন আছে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আর গাইজ তোমাদের কি মনে হয় এই চ্যালেঞ্জে কি আমি ভুয়ে আনতে পারবো? দেখি তোমরা গেস করো, এখনই কমেন্ট করে ফেলো। আর মঙ্গলবারে যেহেতু বলছি আমি লাইভ স্ট্রিমে আসবো, দেন হচ্ছে গিয়ে তোমাদেরকে টাইমটা দিতেছি না, রাতে আসবো এইটা শিওর, বাট হচ্ছে গিয়ে টাইমটা আমি তোমাদেরকে বিকালে পোস্টের মাধ্যমে জানিয়ে দিব, আমি ভিডিওর মাধ্যমে বলে দিব, দেন হচ্ছে গিয়ে পোস্টের মাধ্যমেও জানিয়ে দিব। সো তোমরা সকলে অ্যাক্টিভ থাকবে, কেননা প্রত্যেক পঞ্চাশ জনের জন্য করতে যাচ্ছি একটা করে টুর্নামেন্টের অ্যানাউন্সমেন্ট, তাই সকলেই কিন্তু গিভওয়ে জেতার সুযোগ পাবে। এইখানে দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু গাড়ি নিয়ে নিলাম, দেন চলে যাচ্ছি এয়ারড্রপ লুট করার জন্য।
আর আজকের ভিডিওটা ফাস্ট করব, বাট কোনো প্রকার স্কিপ করব না, যাতে করে তোমরা দেখতে পাও যে আমি কোনো প্রকার রান বাটন ইউজ করি নাই, শুধুমাত্র জয়স্টিক বাটন দিয়ে খেলছি। এইখানে দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু ইয়ারড্রপটা লুট করতেছি, দেন চেষ্টা করবো ফোর লেভেলের বেস্ট, দেন ভালো ভালো গান নেওয়ার জন্য। এইখানে গাইস আমি কিন্তু ভুল করে গাড়িতে উঠে গেছি, সো আবার নেমে গেলাম। দেন এখানে কিন্তু গ্রোজা দিছে, গ্রোজাটা নিয়ে নিব, এবং কি সুপার অরিজিনাল পাইছি ওইটাও নিয়ে নিলাম, কেননা ভাই এই জিনিসটা কিন্তু অনেকটাই কাজে লাগে, আমি দেখছি এটা দিয়ে সেকেন্ডের মাথায় কিন্তু রিভাইভ নেওয়া যায়। আর এখানে গাইস আমি কিন্তু গাড়ি দিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরেও কোনো এনিমির দেখা পাইনি, অ্যান্ড তাই চলে যাবো আমি বিমা শক্তির দিকে, দেন এনিমি খুঁজবো, কেননা আমি চাই এই চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। নর্মালি দশ কিল করার এম থাকবে, সো দেখা যাক কয় কিল কমপ্লিট করতে পারি। আর এখানে আসার পর আমি পেয়ে যাই মনস্টার ট্যাগ, দেন কিন্তু মনস্টার ট্যাগটা নিয়ে নেই। অ্যান্ড মনস্টার ট্যাগটা কিন্তু নেওয়ার পর আমি এখানে ঘুরবো, দেন হচ্ছে দেখি কিছু টোকেন কালেক্ট করবো, কেননা আমার শর্ট গানের অ্যামো খুবই কম। আর তোমরা ভাবতে পারো যে আমি এসএমজি গান রেখে এটা কেন নিছি, কারণ হচ্ছে এটাই একমাত্র গান যেটা কিন্তু জয়স্টিক বাটনই বেশিরভাগ ইউজ করে, এই গানটা চালানো যায় খুব ইজিলি। আর এসএমজি গান ইউজ করলে দেন হচ্ছে রান বাটন ইউজ করতে হবে, আর যেহেতু আমি রান বাটন ইউজ করতে পারবো না তার জন্য কিন্তু আমি এসএমজি গান নেইনি, নিয়ে নিলাম এই গানটা, কেননা এটা দিয়ে কিন্তু জয়স্টিক বাটনের মাধ্যমে খুব ইজিলি লাফ দিয়ে লাফ দিয়ে মারা যায় মানে এনিমি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু শর্ট গানের আরো কিছু এমো কিনে নিয়েছি, কেননা লাস্ট জোনে যাতে আমাদের কোনো প্রকার এমো শর্ট না পড়ে। আর মনস্টারটা একটা ছাড়তাছি না, কেননা আমি যেহেতু শুধুমাত্র জয়স্টিক বাটন ইউজ করে খেলতেছি তার জন্য কিন্তু আমি জোনের সাথে পেরে উঠবো না, তাই আমি চলে যাবো এখন সেফ জোনে। আর এখানে গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু চ্যালেঞ্জের শেষ পর্যায়ে আছি, কেননা এনিমি অ্যালাইভ আছে সতেরোটা, আমার অলরেডি কিল হয়ে গেছে দুইটা। আর যেহেতু দশটা কিল করার এম রাখছি তার জন্য কিন্তু আমি আরো কিছু কিল করব। আর এনিমি পাইতেছি না, তার জন্য চলে যাব সামনের দিকে। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছ সামনেই কিন্তু একটা এনিমি ইয়ারড্রপ লুট করতেছে, সো তাকে গিয়ে আমি একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করবো মনস্টার ট্র্যাকের। করো চান্দু, ভালো করে লুট করো, কেননা আমি আসতেছি তোমাকে এলিমিনেট করার জন্য। এখানে দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু চলে আসলাম অলরেডি, আর এনিমিটা কিন্তু এখনো পর্যন্ত লুটই করতেছে। আর আমাকে দেখি কিন্তু খারাপ একটা ওয়াল ফেলাইয়া দিছে, আমি তাকে ধাক্কা দেওয়ার ট্রাই করলাম, বাট কিন্তু মনস্টার ট্র্যাকে ধাক্কা লাগেনি, সে কিন্তু ওয়ালের কাভারে চলে গেল। দেন আমি তাকে ফায়ার দেওয়ার ট্রাই করছি, তাও কিন্তু লাগেনি। ভাই খারাপে অনেক ঘুরাইতেছে, ও ভাই নারোটার স্কিল মেরে দিছে, ভাই খারাপে আমাকে অনেক ঘুরাইতেছে। আর একটা শট দিলাম গাইস, তারপরও মরে নাই খারাপে। ভাই এই এনিমিটা কিন্তু ভালোই ঘুরাইতেছে, আবার উকুন নিয়ে নিচ্ছে। দেন তাকে কিন্তু আমি আবারও ড্যামেজ দিলাম, ভাই কেমনে না মরে বুঝলাম না গাইস, এতগুলা ড্যামেজ দিছি তারপরও কেমনে না মরে ভাই, আমার হেল্পের অবস্থা পুরাই খারাপ। এখানে একটা সুপার মেডি করে নেই, অ্যান্ড সে কিন্তু আছে গাছের কাবারই। গাইস আমি কিন্তু এখানে রাশ দিয়ে দিব, তার আগে এখানে একটা লঞ্চার মেরে দেখে কিছুটা ড্যামেজ খাওয়াতে পারে কিনা, বাট লঞ্চারটা ওই পাশে চলে গেছে। দেন আমি এই পাশে চলে আসছি ভাই। আরে ভাই খারাপে গাছের ভিতরে চলে গেছে, সো আমি দেখি আমিও ভিতরে যাব। অ্যান্ড ভিতরে চলে আসলাম, খারাপে কই দেখতাছি না গাইস, এখানে কিন্তু রিস্ক নিব না, আমি বের হয়ে যাবো। খারাপে বেরোক তারপরে কিন্তু মারবো। এন্ড গাইস দেখো সে কিন্তু বেরোয় এখানে ল্যান্ডমাইন পেতে দিছে।
ভাই খারাপে কতটা চালাক ভাই, আমি এখানে ড্যামেজ দেওয়ার ট্রাই করছি বাট আবারও কিন্তু সে ঘুরতাছে। অ্যান্ড এখানে কিন্তু একটা শট লাগিয়ে ফেলছি, দেন আমি কিন্তু ডাবল শটে তাকে এলিমিনেট করে ফেলছি। এখানে গাইস দেখতে পাচ্ছ এনিমি আছে মোট দশটা লাইফ, আমার অলরেডি তিনটা কিল হয়ে গেছে। সো চ্যালেঞ্জটা যেহেতু এত দূর পর্যন্ত নিয়ে আসছি আর এখান থেকে BOOYHA মিস করার কোনো মানেই হয় না, তাই এখান থেকে বেশি করে লুট নিয়ে নেব। আর হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ এনিমি আছে অলরেডি নয়টা লাইফ, আমার তিনটা কিল হয়ে গেছে। গোরজা এক্স, দেন হচ্ছে গিয়ে আমার কাছে এক শটের গানটা আছে, নামটা কি এক্সাক্ট আমার মনে নেই। যাই হোক আমি কিন্তু এখানে গাড়িটা নিয়ে নিলাম, দেন এখানে আরো কিছুক্ষণ ঘুরবো। আর এখানে যেহেতু আমার কাছে তিনশো টোকেন আছে, আমি এক্সচেঞ্জ করে কিছু নেওয়ার চেষ্টা করব। আমার লুট লাগে না, তারপরে কিন্তু এখানে কিছু এক্সচেঞ্জ করে নিয়ে নিব। আর এখানে দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু শর্ট গানের অ্যামো পেয়ে গেছি, যাক ভালোই হলো, কেননা আমার শর্ট গানের অ্যামো কিছুটা কম ছিল। আবারও গাইস নিয়ে নিলাম গাড়িটা। আর গাইস এখনো পর্যন্ত আমি কিন্তু কোনো প্রকার রান বাটন ইউজ করি না, জয়স্টিক বাটন দিয়ে খেলতেছি। আমি ভিডিওটা অনেক জায়গা দিয়ে ফাস্ট করে দিছি বাট কোনো প্রকার স্কিপ করি নাই। আর তোমরা তো দেখতেই পাইছো আমি জয়স্টিক বাটন ছাড়া রান বাটন কিন্তু ইউজ করি না একবারও। এইখানে দেখতে পাচ্ছ এক চান্দ, তাই কিন্তু আমি এক শট দেন হচ্ছে ডাবল শট দিয়ে এলিমিনেট করে দেই। অলরেডি আমার চারটা কিল কমপ্লিট, দেন হচ্ছে এনিমি আছে সাতটা লাইভ। এখান থেকে আরো তিন চারটা কিল নেওয়ার ট্রাই করবো। তারাই গাইস আবারও বলে রাখি, তোমরা কিন্তু এই ভিডিওতে প্রত্যেক এক হাজার লাইকের জন্য পেয়ে যাবে একটি নয় দুইটি নয় মোট তিনটি করে উইকলি গিভওয়ে। সো ফটাফট লাইকটি কমপ্লিট করে ফেলো, দেন যারা চ্যানেল নতুন আছে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশাপাশি ইউআইডিটি কমেন্ট করে ফেলো আর আনলিমিটেড উইকলি গিভওয়ে জিতে নাও। আর এখানে দেখতে পাচ্ছ গাইস এখনো কিন্তু এনিমি সাতটাই লাইভ আছে আর আমার চারটা কিল হয়ে গেছে। আমি কিন্তু হোল্ড করতেছি, জোনটা আসা পর্যন্ত আমি এখানে থাকবো, তারপর কিন্তু আমি গাড়িটা নিয়ে সেফ জোনে চলে যাব। অলরেডি জোন চলে আসছে, আমি কিন্তু গাড়িটা নিয়ে এখন সেফ জোনে চলে যাব। আর গাইস এত কষ্টের পর যেহেতু চ্যালেঞ্জটা এই পর্যন্ত নিয়ে আসতে পারছি, তার জন্য কিন্তু যত কষ্টই হোক আমরা কিন্তু ভুয়াটা করেই ছাড়বো। এখানে দেখতে পাচ্ছ এনিমি কিন্তু ছয়টা লাইভ আছে, আমার কিন্তু অলরেডি চারটা কিল হয়ে গেছে। দেখি লাস্টে আরো দুই তিনটা কিল পাই কিনা। বাট গাইস বলতে না বলতে আবার পাঁচটা এনিমি হয়ে গেছে। এখানে চলে আসলাম সেফ জোনে, দেন হচ্ছে গিয়ে এই ঘরগুলোর সামনে নেমে যাব, এখানে কিছুক্ষণ হোল্ড করব। আর গাইস আগামী পরশুদিন যেহেতু লাইভ স্ট্রিমের মাধ্যমে কাস্টম টুর্নামেন্টের অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি, তাই আমি চাই আমার সকল সাবস্ক্রাইবারগুলো টুর্নামেন্ট খেলার সুযোগ পাক, দেন পাশাপাশি হচ্ছে গিভওয়ে পাওয়ারও সুযোগ পাক। তাই আশা করি তোমরা সকলেই কিন্তু টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, পাশাপাশি গিভওয়ে জেতারও সুযোগ পাবে। এইখানে দেখতে পাচ্ছ গাইস এনিমি কিন্তু এখনো পর্যন্ত পাঁচটাই আছে, আর আমি চেষ্টা করব লাস্টে যখন দুই থেকে তিনটা এনিমি থাকবে ওগুলোকে গিয়ে আমি মনস্টারটাকে ধাক্কা দিয়ে এলিমিনেট করার জন্য। তাই কিন্তু আমি এখানে হোল্ড করতেছি। আর এখানে কিন্তু আমি সেফ জোনও পেয়ে যাই, আর লাস্ট জোন হয়তো বা আর একটু সামনে দিবে, তাই আমি এখানে ঘোরাঘুরি করতেছি আর সামনেই দেখতেছি ফাইট হইতেছে। এন্ড গাইস তোমরা পরবর্তীতে কিরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কেননা আমি চেষ্টা করব তোমাদের মন মতো ভিডিও আনার জন্য। আর আশা করি আমার এই ইউটিউব জার্নিতে তোমরা সকল প্রকার সাপোর্ট করে আমার পাশে থাকবে। আর কথা বলতে না বলতে এখানে কিন্তু অলরেডি তিনটা এনিমি অ্যালাইভ আছে, আর আমার কিন্তু কিল হয়ে গেছে চারটা। তিনটার মধ্যে কিন্তু গাইস একটা কিন্তু আমিও আছি, আর এনিমি আছে দুইটা alive. And guys perfect time perfect movement, enemy দুইটা কিন্তু ফাইট করতেছে। আমি চেষ্টা করবো মনস্টার ট্যাগ দিয়ে ধাক্কা দেওয়ার জন্য। দেখতেছো গাইস দুই খারাপই কিন্তু ফাইট করতেছে, আমি তাকে ধাক্কা দেওয়ার ট্রাই করবো এন্ড ধাক্কাও খেয়ে যায়, এন্ড এক শট দিয়ে কিন্তু তাকে আমি এলিমিনেট করে ফেলি। এন্ড পরের এনিমিটার কাছে কিন্তু আমার সেম গান, এন্ড ভাই আমার হেল্পের অবস্থা খারাপ, আমি কিন্তু ওয়াল ফালায় নিজেকে কাভার করে নেই, দেন তাকে কিন্তু আমি একটা শট দেওয়ার সাথে সাথে এলিমিনেট হয়ে যায়। ও ভাই ফাইনালি কিন্তু আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলি। সো গাইস এই ছিল আজকে চ্যালেঞ্জ ভিডিও। ভিডিও কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো চ্যালেঞ্জ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে অ্যান্ড টেক কেয়ার।